হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি পৃথিবীর সবচেয়ে দামি গাছ সম্পর্কে বলতে চলেছি, যে গাছ বিক্রি করে মানুষ মুহূর্তেই কোটিপতি হয়ে যায়। ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছিল অল্লু অর্জুন অভিনীত পুষ্পা the race. এই সিনেমায় উপস্থাপন করা হয় লাল চন্দনের চোরাই ব্যবসাকে। সিনেমার শুরুতে দেখানো হয়েছিল কীভাবে লাল চন্দন ভারত থেকে পাচার করা হয় এবং সেই কাঠ থেকে তৈরি করা হয় জাপানের সবচেয়ে দামি বাদ্যযন্ত্র। ছবিটির ট্রেইলার প্রকাশের পরেই কৌতূহলী মানুষ নজর দিয়েছিল লাল চন্দনের দিকে। নানা প্রশ্ন সৃষ্টি হয়েছে এই কাঠকে নিয়ে। লাল চন্দন একটি বিরল কাঠ, যা শুধুমাত্র অন্ধ্রপ্রদেশের চিত্তর জেলার পাহাড়ে বড় হয়। এটি কাঠের একটি অনন্য এবং বিরল রূপ, যা ভারতের গর্ব হিসেবে ধরা হয়। বিশেষ বিষয় হল, লালচন্দনের বাজার চাহিদা লাল সোনার মতোই। পূজায় ব্যবহৃত লালচন্দন অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। লালচন্দনকে রক্তচন্দনও বলা হয়। এই গাছটি ভেষজ গুণের বহুবিধ উপকারী। পৃথিবীর অন্য কোনো গাছ এই গাছের মতো নয়। এই কাঠ কোনো পোকায় খায় না, পানিতে পচে না, কৃত্রিম রং লাগানোর দরকার পড়ে না। তাই শত শত বছর অবিকল রং ও বর্ণ ঠিক থাকে। রক্তচন্দনে রয়েছে বহুবিধি ভেষজ গুণ। মূত্রনালী পোড়াদহ, ডায়রিয়া, কাশি ও চামড়ার যাবতীয় সমস্যার কাজে রক্তচন্দনের ব্যবহার উল্লেখযোগ্য। তবে এই গাছ হিম সহনশীল নয় বলে পৃথিবীর সর্বত্র এই গাছ হয় না। এই লালচন্দন গাছের প্রজাতি বৃদ্ধি খুব ধীর এবং গুরুত্ব অর্জন করতে কয়েক দশক সময় লাগে। ঔষধি গুণ ছাড়াও এই গাছটি দুনিয়ার বহু সম্পদশালী ব্যক্তি রক্তচন্দন কাঠ দিয়ে ফার্নিচার বানানোর জন্য বহু টাকা ব্যয় করে। বিরল লালচন্দন তার শাব্দিক বৈশিষ্ট্যের জন্য অত্যন্ত মূল্যবান এবং বেশিরভাগ বাদ্যযন্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। আন্তর্জাতিক বাজারে এক টন কাঠের দাম বিশ থেকে চল্লিশ লাখ টাকা। বিশেষ করে চীন ও জাপানের মতো দেশে লালচন্দন এবং এই কাঠ থেকে তৈরি পণ্য ব্যাপক চাহিদা রয়েছে। এটি বেশিরভাগ ভাস্কর্য তৈরিতে ব্যবহৃত হয়। লালচন্দন থেকে তৈরি হস্তশিল্পের জিনিসপত্র ব্যাপক চাহিদা সবসময়ই থাকে। সেজন্যই লালচন্দন এত এত গুরুত্বপূর্ণ।